The thyroid centre.
আসসালামু আলাইকুম। আমরা কথা বলছি নাইম, সে ইন্টারমিডিয়েটে পড়ে। আমরা নাইমের সাথে কথা বলছি। আচ্ছা নাইম, তোমার কি কি অসুবিধা আছে বাবা?
আমার ফার্স্ট অফ অল কনসেন্ট্রেট করতে সমস্যা হয়, সেকেন্ড হচ্ছে শরীরটা উইক লাগে, থার্ড হচ্ছে ঘুম হয় না, রাত্রে ঘুমাইতে ঘুমাইতে ভোর হয়ে যায়।
হ্যাঁ, আপনি শুনতে পারলেন যে নাইমের দুর্বলতা আছে, তার পড়াশোনার অ্যাটেনশান একটু কম। তার মেইন কারণ হলো যে সে আসছে আমাদের কাছে স্ক্রিনিংয়ের জন্য। এটা হলো সবচেয়ে বড় ইনফরমেশান। স্ক্রিনিং কেন করবে? তার মা আছে, মায়ের আছে, বাবার আছে, সেই সাথে মামারও থাইরয়েড সমস্যা আছে। সেই জন্য তার মা তাকে পাঠিয়েছে যে দেখার জন্য তার থাইরয়েডের কোনো সমস্যা আছে কি না। তাই জন্য আপনারা ইতিমধ্যে জানেন যে যদি মায়ের থাইরয়েড থাকে অথবা ফ্যামিলির কারো থাকে, তাহলে সন্তান এবং বংশধরদের 70% হওয়ার সম্ভাবনা আছে। আর এই জিনিসটা আমরা দেশবাসীকে জানাতে চাই এবং সচেতন করতে চাই যে আপনাদের ফ্যামিলিতে যাদের থাইরয়েড সমস্যা আছে তারা যেন থাইরয়েড স্ক্রিনিং করে নেন, যে তার সন্তান বা তার পরবর্তী জেনারেশন আছে কি না করে নেন। আর যদি দেখা গেছে যে অনেক সময় আমরা আগেই বলেছি যে থাইরয়েড একটি মরণঘাতী সাইলেন্ট কিলার, নীরবে মানুষকে ধ্বংস করে দেয়। যদি সে কোনো কারণে থাইরয়েড সমস্যা থেকেই থাকে তাহলে তার IQ কম হবে, পড়াশোনা মনোযোগ কম হবে, তার শারীরিক এবং মানসিক যে বিবর্তন, যে পরিবর্তন যে বয়সে আসার কথা সেটা কিন্তু আসবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুস্থ থাকুক দেশের প্রতিটি মানুষ, ভালো থাকুক আমাদের প্রিয় বাংলাদেশ। মানবতার কল্যাণে সবার পাশে সবার আগেই থাকবে The Thyroid Center, ইনশাআল্লাহ।